শহরের কোলাহল থেকে দূরে এক পুকুর পাড়ের পুরনো বাড়ি। প্রতিটি ইটে মিশে আছে প্রিয়ার স্বর্গীয় মায়ের স্মৃতি। কিন্তু সেই স্মৃতি এখন চাপা পড়েছে সৎমা লতা দেবীর ঝলমলে আধুনিকতার আড়ালে। প্রিয়ার জীবনটা যেন পুকুরঘাটের শ্যাওলার মতো, নীরবে বেড়ে ওঠা, যার দিকে কেউ ফিরেও তাকায় না।
প্রিয়া, এই এখনো কি করছিস? ওহো, ওসব ছেঁড়া কাপড়ে রং ঘষলেই কি জীবনে কিছু হবে? আমাদের বাড়ির কাজের মেয়েটাকেও তো দেখি আজকাল তোর চেয়ে বেশি ফ্যাশন সচেতন। বাবা কোথায়?
দোকানে। আজ রাতে ফিরতে দেরি হবে বলেছে। ওই দোকানে আবার কিসের কাজ? একটা সাধারণ মিষ্টির দোকান। বাবা শুধু শুধু ওই দোকান নিয়ে পড়ে আছে। কোনোদিন দেখিস আমার শাশুড়ির মুখ থেকে আমাকে এসব নিয়ে কথা শুনতে হবে।
ধুর পাগলি, তোর শাশুড়ি হবে কোনো বড় শিল্পপতির মা। তোর বাবার এই সামান্য দোকান টোকানের কথা কেউ জানবেই না। তোর জন্যই তো এত কষ্ট করছি মা। তোর কোনো অধিকার নেই আমার মেয়ের কোনো জিনিসে হাত দেওয়ার। তুই এই বাড়ির একজন চাকরানির চেয়ে বেশি কিছু নয়, মনে রাখিস। তোর এসব সেকেলে অভ্যাস দিয়ে আমার মেয়ের জীবন নষ্ট করার চেষ্টাও করবি না।
কি হচ্ছে এখানে? লতা, প্রিয়াকে আবার কিছু বলছো নাকি?
আমি ওর ভালোর জন্যই বলি, আর তুমি তো ওকে শুধু প্রশ্রয়ই দেবে।
ভাস্করের সেই ভালোবাসা যেন এক মাটির প্রদীপের মতো, যা ঝড় বাতাসে নিভে যাওয়ার ভয়ে সবসময় লুকিয়ে রাখতে হয়।
মা, আবির ভাইয়া বলছেন আমার পোটেনশিয়াল নাকি অনেক বেশি, কিন্তু এই ফ্যাশন ইভেন্টে টিকে থাকতে হলে একটা বড় অঙ্কের পোর্টফোলিও ফি জমা দিতে হবে, প্রায় 2 লাখ টাকা।
2 লাখ? এত টাকা এখন কোথা থেকে দেব লতা? ব্যবসা তো ভালো চলছে না, ব্যাংক লোনও আর দিতে চাইছে না।
তোমার ব্যবসা চলছে না তো আমার মেয়ের স্বপ্নও কি থেমে যাবে নাকি সেই জন্য? তোমার দোকানে লোক আসে না কারণ তুমি যুগের সাথে চলতে পারোনি, কিন্তু আমার মেয়ে চলবে।
আর হ্যাঁ, আবির বলেছে সে আমার মেয়েকে সরাসরি মুম্বাইয়ের একটা বড় বিজ্ঞাপনের সুযোগ দেবে, কিন্তু তার আগে কিছু ইনভেস্টমেন্ট লাগবে। এটা তো ঝুঁকি নয়, এটা হলো ভবিষ্যতের জন্য বিনিয়োগ।
কিন্তু আবিরকে তো আমরা চিনি না লতা, সে কি সত্যি?
চুপ করো তো তুমি। তোমার মেয়েটা তো সারাদিন ওই সেকেলে সুতো আর রং নিয়ে পড়ে থাকে। আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, তাই না? আমি গয়না বন্ধক রাখবো, দরকার হলে বাবার দেওয়া সম্পত্তি বিক্রি করব, তবুও মমতাকে আমি বড় জায়গায় নিয়ে যাবই যাব।
প্রিয়ার শিল্পী মন তাকে বারবার বলছিল, এত সহজে এত বড় সুযোগ কেউ দেয় না। কিন্তু প্রতিবাদ করার সাহস তার ছিল না। তাকে মুখ খুলতে হলে আবেগ নয়, প্রমাণ চাই। এরপর লতা তার পুরনো কানের দুল আর বালা বন্ধক রেখে টাকা জোগাড় করতে শুরু করে দেয়, আর মমতা আবিরের সাথে চ্যাট করতে থাকে। এদিকে প্রিয়া তার পুরনো ল্যাপটপ চালু করে। তার চোখে দৃঢ়তা।
বাবার এত কষ্টের সঞ্চয়, এটা ভুল হাতে চলে যেতে আমি দেব না।
ফাইলে প্রবেশ করে। সে মনোযোগ দিয়ে ছবিগুলো দেখছে। হঠাৎ একটি ছবির কমেন্ট সেকশনে তার চোখ আটকে যায়। কমেন্টটি দ্রুত মুছে ফেলা হলেও প্রিয়া স্ক্রিনশট নিয়ে নেয়।
অর্ঘ্য, আবারও সেই পুরনো খেলা।
এরপর প্রিয়া সাথে সাথেই অর্ঘ্য নাম এবং সোশ্যাল মিডিয়া ফ্রড কিওয়ার্ড দিয়ে গুগল সার্চ করতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর একটি পুরনো আর্টিকেল তার সামনে এলো।
টাকা আত্মসাৎ করে উধাও মডেলিং মেন্টর অর্ঘ্য সেন।
প্রিয়ার হাত কাঁপতে শুরু করে। অর্ঘ্য সেনের ছবি? হ্যাঁ, এই আবিরই হল অর্ঘ্য সেন। সে দ্রুত আর্টিকেলের স্ক্রিনশট ও পিডিএফ সেভ করে ফাইল তৈরি করে নেয়।
মা, আবির, আমার মনে হয় লোকটা ভালো না। আমি ওর সম্পর্কে কিছু খবর পেয়েছি।
অহংকার, তোর এত অহংকার কেন রে মেয়ে? আমার মেয়ের ভালো কিছু হচ্ছে সেটা তোর সহ্য হচ্ছে না, তাই না? তোর জীবন তো গেছে ওই রং তুলি নিয়ে, এখন আমার মেয়ের জীবনও তুই নষ্ট করতে চাস? চুপ করে খা।
তুই তো কেবল নকশি কাঁথা বুনতে পারিস। তুই জানিস গ্ল্যামার জগৎ কি? তোর এসব পুরনো দিনের বুদ্ধি তোর কাছেই রাখ। আবির ভাইয়া আমাদের জন্য ঈশ্বরের দূত।
আজ বসার ঘর অনেক ভালো করে সেজে উঠেছে, কারণ আজ আসবে আবির নিজে লতার বাড়ির চুক্তিপত্র সই করতে। তাই লতা মমতাকে দামি শাড়ি পরিয়েছেন। লতা আর মমতার চোখে এক দারুণ উত্তেজনা, কিন্তু ভাস্কর চিন্তিত। ওদিকে শান্তভাবে প্রিয়া তার পুরনো ল্যাপটপ হাতে ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে। ভাস্কর প্রিয়াকে চুপিসারে বলল, তোর মা যা করছে তা ঠিক নয় প্রিয়া, আমি তোকে বোঝাতে পারছি না। যদি কিছু ভুল হয় আমি পথে বসে যাব রে মা।
ভয় পেও না বাবা, তোমার ওপর কোনো বিপদ আসবে না, আমি সব ঠিক করব।
আন্টি, এই যে চুক্তিপত্র, আজ সই হলেই আপনার মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত। আর এই নিন আমার কোম্পানির রসিদ, বাকি টাকাটা দিয়ে দিন। লতা কাঁপতে কাঁপতে টাকার ব্যাগটি বের করে আবিরের দিকে এগিয়ে দিতে যান। ভাস্কর ভয়ে চোখ বন্ধ করেন।
দাঁড়ান মা,
তুই আবার এসেছিস? তোর সাহস কি করে হয় আমার মেয়ের এত বড় দিনে বিঘ্ন ঘটানোর? চলে যা বলছি।
আপনার আসল নাম অর্ঘ্য সেন। আপনি একজন প্রতারক। গত 2 বছর আগে আপনি ঠিক একই কায়দায় এই রাজ্যের একটি ছোট শহর থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিলেন। এই দেখুন প্রমাণ।
এই মেয়ে মিথ্যে বলছে, এ আমার পরিচিত শত্রু, এসব বাজে কথা।
মিথ্যা নয়, আপনার নামে পুলিশে অভিযোগ আছে অর্ঘ্য সেন। আমার বন্ধু একজন সাংবাদিক এক্ষুনি সেই ঠিকানায় আসছেন। আপনি পালাবার চেষ্টা করবেন না।
এবার আবির আর দেরি না করে ব্যাগ হাতে নিয়ে দরজা দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই সোমনাথ ক্যামেরা ও মাইক্রোফোন হাতে উপস্থিত। তার পেছনেই পুলিশের একটি দল।
অর্ঘ্য সেন ওরফে আবির, আপনি গ্রেফতার।
পুলিশ আবিরকে হাতে নাতে ধরে নিয়ে যায়। লতা আর মমতার স্বপ্ন, অহংকার সব ভেঙে চুরমার হয়ে যায়। পুলিশ চলে যাওয়ার পর বসার ঘরে গম্ভীর স্তব্ধতা। লতা পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে, টাকার ব্যাগটি তার পাশে পড়ে। তিনি ফুঁপিয়ে কাঁদতে শুরু করেন।
প্রিয়া, প্রিয়া, আমি কি ভুলটাই না করলাম? আমি তোকে চিনতে পারিনি রে মা, আমি তোকে ঠেলে দিলাম, তবুও তুই আমার মেয়ের, আমাদের পরিবারের সম্মান আর সঞ্চয় রক্ষা করলি।
মমতা, যার মুখে সবসময় অহংকারের হাসি থাকত, সে আজ তার বোনের পায়ের কাছে বসে পড়ে।
দিদি, আমি অন্ধ ছিলাম, আমি শুধু বাইরের চাকচিক্য দেখেছিলাম, আর আমি তোর সব জিনিস নষ্ট করতাম, কিন্তু তুই তাও আমাদের জন্য। আমিও তো এই পরিবারের একজন বোন। আমার পরিবারের কেউ ক্ষতি করবে আমি জেনে চুপচাপ বসে থাকতে তো পারি না।
মারে, তুই আমাদের রক্ষা করেছিস। আমি জানতাম তোর মধ্যে অন্য রকমের এক শক্তি আছে। তোর সততা আর বুদ্ধি এই পরিবারকে আজ নতুন জীবন দিল।
কয়েক মাস পরে শহরের একটি ছোট গ্যালারি। প্রিয়া তার হাতে তৈরি নকশিকাঁথা আর পটচিত্রের প্রথম প্রদর্শনী শুরু করেছে। ভিড় জমেছে। লতা গর্বের সাথে প্রিয়ার একটি পটচিত্রের সামনে দাঁড়িয়ে অতিথিদের বলছেন,
এই ডিজাইনটা আমার মেয়ের নিজের হাতের তৈরি, দেখুন কি সূক্ষ্ম কাজ।
লতা এবং মমতা দুজনেই বুঝেছিলেন জীবনের বাইরের চাকচিক্য নয়, ভেতরের সরলতা, সততা আর মূল্যবোধই আসল সম্পদ। আর সেই সম্পদের নাম হল মাটির প্রদীপ প্রিয়া। আজ সেই প্রদীপের আলোতেই তাদের গোটা পরিবারের অন্ধকার দূর হয়েছে।